মেঘাচ্ছন্ন দিনে আর শীত শীত একটু ভাব লাগছে, তাই মনে করলাম আজকে খিচুড়ি করি। তো নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করছি আমি রান্নার মাধ্যমে। তো প্রথমে পটল আর বেগুনটাকে লাল করে ভেজে নিলাম, আর তার সাথে ভাজবো আজকে বাদাম আর পাঁপড়। আর বাকি তেলের মধ্যে আমি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে সবজিগুলো সুন্দর করে লাল করে ভেজে নিব। যখন কোনো কিছু কাজ করতে ইচ্ছা করে না, দেরি হয়ে যায়, তখন আর কি করব, চটজলদি এই খিচুড়িটা রান্না করি। তার আগে বরমশাইকে বললাম, আজকে কী খাবে বলো, ডাল ভাত খাবে না খিচুড়ি না মাছ? যেহেতু আগের দিন মাংস করা ছিল। এই দেখো আমার সব রকম ভাজাও কমপ্লিট। তারপর বাকি তেলে আমি সবজিগুলো তুলে নিয়ে মুগের ডালটা লাল করে ভেজে নিচ্ছি। তো বরমশাই আমার কাজে সবসময় প্রাধান্য দেয়, সে আমাকে সঙ্গ দিয়ে বলল, ঠিক আছে খিচুড়িটা করে ফেলো। তারপর ডাল চাল একসাথে সুন্দর করে ভেজে নিলাম, আর আদা জিরা দিয়ে ভালো করে ভেজে নিলাম। মন দিয়ে খিচুড়িটা রান্না করছে জানো, কারণ একটা খাবার যদি ভালো না হয় তাহলে কিন্তু দুপুরবেলাটা ম্যাচটিপা হয়ে যাবে। তো দেখি যে না, রান্নাটা খুব সুন্দর হয়েছিল, আর রান্নাতে এত সুন্দর তেল হয়েছিল যে উপরে তেলগুলো চকচক করছে একদম গোল্ডেনের মতো। তো সব পরিশেষে কি লাস্টে দিয়েছি গরম মশলা আর চিনি, আর সবটুকু ভালোবাসা দিয়ে এখন বরকে পরিবেশন করছে খিচুড়ি। একটু ভালো করে পরিবেশন করলে দেখো খাবারটা খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই সুন্দর করে একটু পরিবেশন করলাম। বরের বলে কথা, বরের মন পেতে তো হবে, তাই না বলো? বর তো খেয়ে খুব খুশি, তার সাথে আমারও খুব ভালো লাগলো। আজকের দিনটা আলসে মালসে করে কাটিয়ে দিলাম এরকম একটা খাবার দিয়ে। আমাদের সবার খুব পছন্দের খাবার। তো তোমরা সবাই ভালো থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।